আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় আপনাদের ফার্মেসি থেকে ওষুধ কিনেন, ওষুধ কেনার পরে ডেট কিভাবে দেখবেন, আসলে বক্স তো তাদের কাছে থাকে, আপনি তো হয়তো দুই পিস তিন পিস বা এক পাতা বড়জোর কিনেন, তাহলে তারা কি সঠিক ডেটটা দেখ দিচ্ছে আপনাকে না দিচ্ছে না, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত থাকবে। আমার চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবেন। এই দেখেন আমার হাতে দেখতে পারতেছেন একটা বক্স, এটা হচ্ছে ইটোরিক্স একশো বিশ এমজি, এটার মধ্যে তিরিশটা ট্যাবলেট থাকে। এটা এসকেএফ কোম্পানি তৈরি করেছে। আর সবচেয়ে বড় বিষয় যেটা দেখাবো আজকে, গুরুত্বপূর্ণ বিষয়টা, এইখানে তাদের এক্সপায়ার ডেট, যেটা এক্সপায়ার ডেট এটা দেওয়া আছে, হ্যাঁ, কিন্তু এটা তো আপনারা তা প্রত্যেকটা ফার্মেসির কাছে যে বলতে পারেন আপনার এক্সপায়ার ডেটটা একটা দেখান। তো ওই ক্ষেত্রে আপনারা যখন পাতাটা কিনবেন, পাতাটা কাটবে, আপনাদের ওষুধ নেবেন, তখন এক্সপায়ার ডেটটা কিভাবে দেখবেন এই বিষয় নিয়ে দেখাবো। এই যে দেখেন এখানে ফোর জিরো ফোর টু, এটা হচ্ছে তাদের কোড নাম্বার, যে এসকেএফ কোম্পানি যে ট্যাবলেটটা তৈরি করেছে, যেই বক্সটা, বক্সটার একটা কোড নাম্বার এই ফোর জিরো ফোর টু। তারপর দেখেন ই লেখা আছে এখানে, ই মানে এক্সপায়ার, মানে এক্সপায়ার ডেট কখন কবে চলে যাবে এই এক্সপায়ারটা। ই এগারো আঠাইশ লেখা, ই এগারো মানে এগারো মাস, আপনারা ই এগারো মানে এগারো মাস বুঝতে পারবেন। আর আঠাইশ, আঠাইশ হচ্ছে দুই হাজার। তো তারপরে এখানে দেখেন এক ই এগারো, এগারো মানে এগারো মাস, আর আঠাশ লেখা, তার মানে দুই হাজার আঠাশ সালের এগারো মাস পর্যন্ত এই ট্যাবলেটটির ডেট আছে। তো উৎপাদন ডেট সাধারণত বক্সের মধ্যে দেওয়া থাকে, আর শুধু এক্সপায়ার ডেট কখন চলে যাবে, ওষুধের মান কখন চলে যাবে, ওই বিষয় নিয়ে বিস্তারিত ট্যাবলেটের পাতায় লেখা থাকে। তাহলে আপনারা যারা অবশ্যই ট্যাবলেট ক্রয় করবেন অথবা ওষুধ ক্রয় করবেন, তারা এরকমভাবে তার আপনারা সবাই এক্সপায়ার ডেট দেখে তারপরে কিনবেন। কারণ অনেক ওষুধ ফার্মেসিরা ডেট চলে যায়, তারাও বলতে পারে না, কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিস আপনি সেবন করবেন, আপনি দেখে শুনে বুঝে তারপর সেবন করবেন। বিষয়টা আবারও বলে দিলাম, ফোর জিরো ফোর টু এটা হচ্ছে তাদের একটা কোড, যেই বক্স আছে এই বক্সের একটা কোড। আর ই মানে এক্সপায়ার, এগারো মানে এগারো মাস, আঠাইশ মানে দুই হাজার আঠাইশ সাল, দুই হাজার আঠাশ সালের এগারো মাসে এটা ডেট এক্সপায়ার হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ এরকম নতুন নতুন ভিডিও পেতে, এরকম ভিডিও পেতে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, সালামু আলাইকুম। ইনশাল্লাহ যারা বিষয়টা ক্লিয়ার করার জন্য আরও একটা ট্যাবলেট নিয়ে আসলাম, মোনাস, এটা হচ্ছে একমি কোম্পানির। দেখেন এটার বিষয়টা, এখানে লেখা আছে বিএন, তাদের code number T seven nine four zero two eight, এটা তাদের কোড নাম্বার। তারপরে দেখেন নয় দুই হাজার চব্বিশ, এটা হলো উৎপাদন ডেট এম এফ জি। তারপরে ইএক্সপি, তার ওইখানে দেখেন আট দুই হাজার সাতাইশ লেখা, তার মানে উৎপাদন ডেট নয় দুই হাজার চব্বিশ আর চলে যাবে আট দুই হাজার সাতাইশ। আচ্ছা, তারপর লেখেন আইপি প্লাস ব্যাট, মানে ব্যাট সহকারে দুইশো দশ টাকা প্রতি বক্সের দাম। এখানে থাকে তিরিশটা তিরিশটা ট্যাবলেট থাকে তিন তিন পাতায়, থ্রি পূরণ টেন। আচ্ছা, এটা হচ্ছে মোনাস ফোর বাচ্চাদের। এটার বিষয়ের পাতাটাও দেখায় আপনাদের, যখন কিনতে যাবেন তখন তার বক্স আপনি দেখে কিনতে পারবেন না। এই যে পাতাটা যখন কিনবেন তখন এই যে দেখেন এখানে T one seven nine four zero two eight, ওইখানে যেই কোড নাম্বারটা দেখছেন, এই যে দেখেন এইখানে তাদের কোড নাম্বারটা দেওয়া হয়েছে। আচ্ছা, আমি আর একটু স্পষ্ট করতে চাই আপনাদের। দেখেন এখানে আট এক্সপায়ার মানে ই লেখা E zero eight oblique two seven, তার মানে এক্সপায়ার চলে যাবে দুই হাজার সাতাশ সালের আট মাস পর্যন্ত এটার মেয়াদ আছে, তারপর মেয়াদ চলে যাবে। তো এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। প্রতিটা মানুষ যখন ওষুধ কিনতে যাবেন, সেবন আপনি করবেন, আপনার।